আর ওবায়দুল কাদের তো কথায় কথায় বলতো খেলা হবে, কি হবে? খেলা হবে, হাই রে খেলা, ঠিক কিনা বলে? আমি তখন সূরা তাহা আলোচনা করে দেখি না, ওরা তো জালিম, ওদের কথা আমি বলবোই। ওরা জালিম, আওয়ামী লীগ জালিম, জালিমদের কথা বলতে হবে। আজ পর্যন্ত তারা মাপ চায় নাই, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ যে এতগুলি হত্যাকাণ্ড ঘটেছে মাপ চেয়েছে, আর অনুশোচনা হয়েছে, বরঞ্চ বড় বড় কথা বলতেছে। এবং আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলবে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, এক চুল পরিমাণ ছাড় হবে না আওয়ামী লীগদেরকে। আওয়ামী লীগকে ছাড় নাই, ওদের আগে বিচার বাংলার জমিনে হবে, তারপরে ওদের রাজনীতি, ঠিক কিনা বলেন? এই দেশ স্বাধীনতা হয়েছে রক্তের বিনিময়ে, রক্তের শহীদ আবু সাঈদ চত্বর হয়ে আসলাম, এখনো রক্তের দাগ শুকায়নি। সুতরাং সাহস করবেন না, আওয়ামী লীগের যুগ নয়, এটা হলো তরুণ শহীদ আবু সাঈদের যুগ, ঠিক কিনা বলেন? ওদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না আজকে। এই মাহফিলে বাধা দিত, অনুমতি লাগতো, কোথায় তোরা আজকে আয় বাধা দে, ঠিক কিনা বলে? মাহফিলে বাধা দিত আর বাপেরা, আজকে মাহফিলে বাধা দিত, পুলিশ আসতো। এখন পুলিশ আমাদের পায়ের গোলাম। পুলিশ এখন থানায় নিয়ে কয় স্যার বসেন, কি সমস্যা? সুবহানাল্লাহ বলবেন না? পুলিশ এখন আমাদের কথা মতো চলে। আল্লাহু আকবার। ডিসি আমাদের কথা মতো চলে, এসপি আমাদের কথা মতো চলে, তোর বাপ আর ক্ষমতায় নাই। আরো আসতে কোন ঠিক? এখন খেলা হবে, কি হবে? খেলা হবে। এই খেলা শব্দ যে হবে এটা তো আপনারা জানেন না। এটা হলো সূরা তাহা, আল্লাহ পাক মুসার ফিরাউনের আলোচনা করতে গিয়ে যখন মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফালায় তখন সাপ হয়ে যায়। কি হয়ে যায়? তখন সাপ হয়ে গেল। আমার তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি লাঠি ফালায় দাও, হিয়া হাইয়াতুন তাসা। অমনি বিশাল বড় 50 গজ সাপ হয়ে গেল। ফেরাউন দেখে কয় এটা তো বড় আজব জাদুঘর, পৃথিবীর 90 জন জাদুঘরকে নিয়ে আসলেন। কতজন? 90 জন জাদুঘরকে নিয়ে আসলেন। বিকেল বেলায় 20 পদে রান্না করে খাওয়ালো। হাসিনার পতন আর ফেরাউনের পতন 10 জায়গায় মিল। বিশ্বনবীর বিদায়, বিশ্বনবীর ওই ফতে মক্কার বিজয় আর আমাদের বিজয় আল্লাহ পাক 10 জায়গায় মিল দিয়েছে।
আল্লাহু আকবার বলি। ফেরাউন যেদিন পতন হয় সেদিন 20 পদের রান্না করেছিল। কয় পদের? 20 পদের রান্না করে 90 জন জাদুঘরকে খাওয়াইছিল। আর ফেরাউন বুকের সিনা টান করে বলছিল, এসো জনগণ, আজকে খেলা হবে। কি হবে? সাপের খেলা। কিসের খেলা? মুসা আলাইহিস সালাম লাঠি ফেলাইলে সাপ হয়, এই বেটার সাথে খেলা হবে। কি হবে? মুসা আলাইহিস সালামকে তার উম্মতকে একদিকে দাঁড় করায় দিলেন, 90 জন জাদুঘর একদিকে, একাই মুসা আলাইহিস সালাম একদিকে। কারণ নবীর সাথে কে আছে? কে আছেন? 90 জন জাদুঘর দুটার থেকে নিয়ে আসর পর্যন্ত 2 ঘন্টা দড়ি নিক্ষেপ করে দেয়, বাঘ হয়ে যায়, সাপ হয়ে যায়। মুসার সঙ্গে যে উম্মতগুলি ছিল তারা তো অবাক হয়ে গেল। তারা বলল, আমরা তো ধরা পড়ে গেলাম, 90 জন জাদুঘর একদিকে, তুমি একাই পারবা না। আল্লাহ পাক বলছেন, লা তাখাফ মুসা, ভয় পাবি না, শেষ পর্যন্ত বিজয় আমি তোকে আমি আল্লাহ দান করব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, মনোবল ভেঙে দিও না, চিন্তাগ্রস্ত হইও না, মুমিনরা জয় লাভ করবে, মুমিনদের সাথে আমি আল্লাহ আছি। 2 ঘন্টা ব্যাপী তারা জাদু করলেন। আল্লাহ পাক এবার বলছেন, মুসা তোমার পালা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা হাতের লাঠি ফেলে দাও। লাঠি ফেলাইনি, 90 জন জাদুঘরের ওদের জাদু মার্কা বাঘ, জাদু মার্কা সিংহ, ভাল্লুক আর যা যা ছিল মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের মধ্যে সব প্রবেশ করে গেল। জাদুঘররা সুজ্জাদা সেজদায় পড়ে গেলেন আর বললেন, আমাদেরটা জাদু আমরা ভালো করে জানি, কিন্তু মুসা আলাইহিস সালামেরটা জাদু না, এটা হলো জাদুর দাদা। এটা কি? জাদুর দাদা। কারণ আমাদেরটা জাদু, মুসারটা জাদু না, এটা হলো অরিজিনাল। আল্লাহু আকবার বলে। সাপের খেলায় জিতলো কে? কে জিতেছে? আমাদের সভাপতি সাহেব অত্যন্ত চালাক মানুষ এবং ইসলামে জ্ঞান আছে। আল্লাহ সভাপতি হায়াতকে দারাজ করে দিই। বলে আমি, আরো আসতে বলে আমি। অত্যন্ত বিচক্ষণ মানুষ, শুধু একজন টিচারই তিনি নন, তিনি একজন বিচক্ষণ মানুষ, ইসলামের জ্ঞান আছে। আল্লাহ পাক সভাপতি সাহেবকে সারাটা জীবন কোরআনের খাদিম হিসাবে কবুল করুন। আর আসতে বলি আমি, সাপের খেলায় কে জিতলো? মুসা আলাইহিস সালাম সাপের খেলায় জিতেছেন, আর ওবাইদুল কাদের ফেরাউনের গোষ্ঠীরা সব সময় বলে খেলা হবে, কিন্তু আসল খেলায় পুলিশ ছাড়া আমরা 16 বছর টিকেছি, ওরা পুলিশ ছাড়া 16 সেকেন্ডও টিকতে পারেনি, পালাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলে? আজকে এখানে আমি হুজুর এখানে এইভাবে কথা বলবো? আরে পুলিশ এসে তো এই মাহফিল সব লোককে ধরে নিয়ে যেত, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ ওদের পতন ঘটাইছে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব। একটা দলের পতন হয়, মূল কারণ হলো কোরআন। মূল কারণ কি? মূল কারণ হলো কোরআনে কারীম। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআনের মাহফিলে কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআন যারা যারা শোনে এদের ঈমান বাড়ে, যারা আয়োজককারী এদেরও ঈমান বেড়ে যায়। আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলছেন, বান্দারা কোরআন যত শুনবি, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআন যত শুনবি, ঈমান যতটুকু নিয়ে মাহফিলে বসেছিস বান্দা, আমি আল্লাহ তোর ঈমান বাড়াইয়া দিব। কোরআন শুনলে ঈমান বাড়ে। কি শুনলে ঈমান বাড়ে বলে? কি শুনলে ঈমান বাড়ে? কোরআন শুনলে ঈমান বাড়ে। কিন্তু আমাদেরকে 16টা বছর ধরে কোরআন শুনতে দেয় নাই। তাফসীর মাহফিলের অনুমতি লাগবে। যদি বলে ওর বাপের নামে মিলাদ হবে, কোনো অনুমতি লাগে না। নবীর চাইতে ওর বাপের দাম বেশি, ঠিক কিনা বলে? রাসূলুল্লাহকে গালিয়েছে, কওমের ছাত্র 3 জন শহীদ হয়েছে, ভোলাতে 3 জন হাফেজকে গুলি করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে মর্যাদায়। রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না যেই ব্যক্তি তার ছেলে মেয়ে এমনকি পিতামাতা নিজের জীবনের চাইতে বিশ্ব নবীকে ভালো না বাসবে, সে কখনো মুমিন হতে পারবে না। কিন্তু রাসূলুল্লাহকে গালি দেন, কেউ আপনাকে গ্রেফতার করবে না। শেখের বেটিকার শেখকে যখনই গালি দিবেন, 5 মিনিট যাবে না, সেখান থেকে গ্রেফতার করা হতো।
আওয়ামী লীগের কাছে নবীর কোনো দাম ছিল না, আলেমের কোনো দাম ছিল না, শুধু দাম আর বাপের পূজা করেছে 16টা বছর ধরে। আর গোটা জাতিকে মুক্তিযুদ্ধের চেতনার ওষুধ খাওয়াইছে, কিন্তু সেই চেতনার ওষুধ 2024 সালে বমি করে ফালাইয়া দিছে। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? ওই চেতনার বড়ি কোনো কাজে লাগে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোরআন যার কাছে আছে তাদের কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলেন। আজ হোক কাল হোক এরা কিন্তু ঠিকই দেশ থেকে পালাবে। সিরিয়ার জালেম, কোথাকার জালেম? সিরিয়ার জালেম বাপ আর ছেলে মেনে 53 বছর ক্ষমতায় ছিল। আসাদ বাহিনী হাসিনার মতোই দেশ থেকে পালিয়েছে 30 বছর পর। আল্লাহু আকবার বলেন। জালিমরা পালায়। এরা কি করে? এরা পালায়। আমার এক মুসল্লি কয়, হুজুর সাইদি হুজুর মারা গেল, মুফতি আমিনী মারা গেল, কওমের হুজুররা মারা যাচ্ছে, আলিয়ার হুজুর মারা যাচ্ছে, আপনাদের হায়াত কম আর হাসিনার হায়াত কেন বেশি জানি? আমি বললাম কেন? কয় চায়না একটা বড়ি আবিষ্কার করেছে, এই বড়ির দাম 3000 কোটি টাকা, এটা যদি একবার কেউ খায় 50 বছর বাঁচবে। হাসিনা তিনটা খাইছে। কয়টা খাইছে? কয় হাসিনা এইরকম তিনটা বড়ি খাইছে, 150 বছর বাঁচবে। কত বছর? জামাত আর কওমি আর সরমুনায় যা আছে এদেরকে মেরে ফেলে দিয়ে সব হাসিনা 150 বছর রাজত্ব করবে। আমি বললাম 5 তারিখে দেখা হলো, বিকেল বেলায় দেখি মিছিলে মুরব্বী। বললাম বাবাজি কি খবর? কয় বাবা আল্লাহ দিয়ে এত তাড়াতাড়ি বিদায় করবে কল্পনা করিনি, 150 বছর গেল কোথায়? আল্লাহু আকবার বলে। আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লা, আমার ধারাটা বড় পাকড়াও হয়ে যায়, আমার পাকড়াও যখন এসে যায় তখন ডিবি হারুনও পালায়, ওবায়দুল কাদেরও পালায়, সবাই পালায়, নিজে ওরাও পালায়। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কফ ওয়াল কুরআনিল মাজিদ, এটা হলো মর্যাদাপূর্ণ কোরআন। এত মর্যাদা আল্লাহ পাক কোরআনে কারীমে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনায় মদিনায় রাসূলুল্লাহর জিহাদে দুইজন সাহাবী শহীদ হয়ে গেলেন। হাফেজের কোরআনদের মর্যাদা কত? একটু কান লাগান, কোরআন যারা শেখে তাদের মর্যাদা কত, কোরআন যারা শেখে তাদের দাম কত, তাদের কদর কত। দুইজন সাহাবী মারা গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে নামালেন নিজের হাতে। কবরে নামায়া দুই সাহাবীর ঝুটলি খুলে বিশ্বনবী নিজে কবরের মধ্যে তাদের দোয়া পড়ে মাথায় ফু দিয়ে দিচ্ছে। হঠাৎ করে কবরের মধ্যে জিবরাইল আমিন হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে আপনি কবরের মধ্যে কিছু ভুল হয়েছে। হুজুর তো কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেল, আমার কবরের মধ্যে আবার কি ভুল হয়ে গেল? জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইজন সাহাবী মারা গেছে, এদের মধ্যে একজন হলো হাফিজে কোরআন, 30 পারা কোরআন তার সিনার মধ্যে আছে। আপনি এই হাফিজে কোরআনের লাশটা পেছনে রেখে দিয়েছেন, আর যিনি হাফেজ না তার লাশটা আপনি সামনে দিয়েছেন। আল্লাহ আমাকে বলেছেন কফ ওয়াল কুরআনিল মাজিদ। আমি মর্যাদাপূর্ণ কোরআনে কসম করে বলছি, এই কোরআন যারা শিখি তাদের দাম দুনিয়ার সবার চাইতে বেশি। অন্যত্র আল্লাহ পাক বলে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন আলেমদের দাম বেশি, আর হাসিনার কাছে দাম ছিল মুক্তিযোদ্ধাদের। কার কথা সত্য? সাক্ষ্য দেন কুড়িগ্রামের মানুষেরা, আল্লাহর কথা সত্য। কার কথা সত্য? আল্লাহ বলছে আমাকে বেশি ভয় করে আলেমেরা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমাকে যারা পৃথিবীতে ভালোবাসে, ভয় করে বেশি, তাদের নাম হলো আলিম। আর হাসিনা আলিমদেরকে রাজাকার বানিয়েছে, হাসিনাই হলো বড় জালিম। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন রাসূলুল্লাহ, আপনি যার লাশটা পেছনে রেখে দিয়েছেন ইনি হলো কোরআনে কারীমের হাফেজ। আল্লাহ আমাকে অর্ডার করেছে কবরের মধ্যেই যেন হাফেজকে সম্মান দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়। যার লাশটা আপনি সামনে রেখেছেন তিনি তো হাফেজ না, ওর লাশটা পেছনে থুয়ে আর পেছনের হাফেজের লাশটা সামনে রেখে আল্লাহ আপনাকে কবরের মধ্যে হাফেজ সাহেবকে মর্যাদা দিতে বলেছে। এই হলো সেই কোরআনে কারীম, এই হলো সেই কোরআনে কারীম। আজকে হাফেজদের কোনো দাম নাই, আলেমদের কোনো দাম নাই, হাফেজদের চাকরির কোনো মূল্য নাই। আজ আছে কাল নাই। কমিটির অনুগত্য করলে চাকরি, অনুগত্য না করলে চাকরি নাই, ঠিক কিনা বলে? সকালে চাকরি, বিকালে চাকরি নাই। কত গরম, কত অনুগত্য করতে হয়, অনবরত সার সার বলতে হয়। কিন্তু এই দুনিয়ার তারা দামি কম হতে পারে, কিন্তু আখিরাতে হবে তারা আখিরাতের মন্ত্রী। রাসূল কারীম বুখারীতে বললেন হাফেজ কোরআনকে জান্নাত দেওয়া হবে। হাফেজ কোরআন জান্নাত পেয়ে জান্নাতে গিয়ে দেখবে জান্নাতের ভিতরে বাপ নাই, মা নাই, ভাই নাই, কেউ নাই। হাফেজ কোরআন কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, হাফেজ তুমি কান্দো কেন? হাফেজ বলে, রব্বুল আলামিন কান্দি এই জন্যে, আমি এমন জান্নাতে আসলাম, জান্নাতে এসে দেখি আমার আব্বা নাই, মা নাই, ভাই নাই, কেউ নাই। যেই মাটা আমাকে গর্ভধারণ করলো, যেই বাবা আমাকে হাজার পরিশ্রম করে আমাকে কোরআনে কারিম শেখালো, ওই বাবা তো আজকে নাই। আল্লাহ বলবে, হাফেজ রে, তুই কান্দিস না, তোর চোখের পানি আমার সহ্য হয় না। আজকে বিচারের পরে তোর আব্বা আম্মার জায়গা হয়েছে জাহান্নাম। হাফেজ আরো বেশি করে কাঁদতে থাকবে। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, হাফেজকে নিয়ে যা, পিতামাতার সামনে নিয়ে যাওয়া হবে। পিতামাতা হাফেজকে দেখে কাঁদতে থাকবে, বাবাজি তুমি তো জান্নাতে গেলা, আমাদেরকে কি একাই রেখে জান্নাতে কিভাবে গেলা? আমি তোর মা, আমি তোর বাবা। এইভাবে করে আকুতি মিনতি করতে থাকবে। আল্লাহ পাকের হাবিব বললেন, ওই মুহূর্তে আল্লাহ পাক ঘোষণা করবেন, আশাফাহু ফি আশারাতিন মিন আহলিল বাইতি কুল্লুহুম কাদ বাদাহুন নার। এ হাফেজ, তুই কান্দিস না, আজকে দুনিয়ার বুকে তোর কোনো দাম ছিল না। গোটা কোরআনে কারীম মুখস্থ করার কারণে, আমল করার কারণে আমি আল্লাহ তোকে আজকে জান্নাত দিয়েছি। ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলিল বাইতি, 10 জন আত্মীয় স্বজনের জায়গা জাহান্নাম হয়ে গেছে। 10 জন তোর আত্মীয় স্বজনকে সুপারিশ করে তোর সাথে করে আল্লাহর জান্নাতে নিয়ে যা। সেদিনের মন্ত্রী হবে হাফেজ কোরআন। আজকে হাফেজদের উপরে চোখের গরম ঘোরায়, দেখতে পারে না, বেটা অল্প টাকা বেতন পাও, তোমার অনেক টাকা আছে, তোমার টাকায় শান্তি নাই। হাফেজের টাকা অল্প, কিন্তু বরকত আল্লাহ বেশি দিয়েছে। এই জন্য দুনিয়ার কোন হাফেজের কোনো অশান্তি নাই, হাফেজদের কোনো হাই প্রেশার নাই, হাফেজদের ডায়াবেটিস নাই। কারণ খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ, আর মানুষের ইঞ্জিনটা কিভাবে চলবে আল্লাহ মাহুল বায়ান, আমি আল্লাহ বায়ান করেছি। দুনিয়ার মোবাইল যখন কিনতে যাবেন দেখবেন মোবাইল কোম্পানি একটা ছোট্ট করে একটা গাইড বুক লিখেছে, ঠিক কিনা? আছে না? ছোট্ট একটা গাইড বুক লিখেছে, ছোট্ট। যখন কম্পিউটার কিনতে যাবেন একটা ছোট্ট ইংলিশ গাইড পাওয়া যায়। মোটরসাইকেল কিনতে যাবেন আপনাকে একটা গাইড বুক দেবেন। প্রতি 1000 কিলোমিটার পর পর মোটরসাইকেলের মোবাইল চেঞ্জ করতে হবে। আমাদের মাইকের কারে 3000 কিলোমিটার পর পর মোবাইল চেঞ্জ করতে হবে। কেন হবে? ইঞ্জিন যদি 1000 কিলোমিটার পর পর মোটরসাইকেলে ইঞ্জিন যদি চেঞ্জ করেন, মোবাইল যদি চেঞ্জ করেন, ইঞ্জিনটা ভালো থাকবে। আল্লাহ বলছেন, বান্দা খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে আমি রব, আর মানুষের মধ্যে যে আমি ইঞ্জিন দিয়েছি, এমন দামি ইঞ্জিন দিয়েছি। আল্লাহ পাক বলে, বান্দারে তোকে আমি অত্যন্ত নরম, অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলে। আমি তোকে এত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর করে বানিয়েছি, পৃথিবীর কোন জিনিস এত সুন্দর করে বানাই নাই। তোর সামনে, তোর সৌন্দর্যের সামনে হাঁসগুলি, মুরগিগুলি, গরুগুলি, ছাগলগুলি দুনিয়ায় যা বানাইলাম, তোর মতো সুন্দর মানুষের সামনে উঁচু করে খায় না, সবাই মাথাটা নত করে খায়। তোকে আমি এত সুন্দর করে বানালাম। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি আমি রব, আর মানুষের মধ্যে যা প্রয়োজন সবকিছু আমি আল্লাহ বয়ান করছি। তোর মধ্যে আমি আল্লাহ ইনজিল দিয়েছি। কি দিয়েছি? এর মধ্যে ইনজিল আছে না? এমন দামি ইনজিল। ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হয়, রূহটা কি? রূহ হলো আল্লাহর হুকুম। এই রূহ আছে যতক্ষণ আপনি আছেন ততক্ষণ, রূহ নাই তা আপনিও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন দামি দামি পার্স দিয়েছি, এমন দামি দামি পার্স, এমন দামি পার্স দিয়েছি, যখন আমার হুকুম মতো জীবনটা চালাবি, ইঞ্জিলটা চালাবি, তোর জীবনটা ভালো হবে। আমি তোকে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, আমি তোকে ধন সম্পদ দিয়েছি, আমার হুকুম মতো জীবনটা চালাইলি না, গরিবের হক নিজের পেটে ঢুকাইলি, রাস্তার কন্ট্রাক্টর তুই হয়েছিস, রাস্তার রডের বদলে বাঁশ দিয়েছে। কি দিয়েছে? রডের বদলে বাঁশ দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, রডের বদলে বাঁশ দিয়েছে, রাস্তার রড সিমেন্ট গুলি পেটে ঢুকাইছে, হারাম খেয়েছে। কি খেয়েছে বলেন? হারাম খাওয়ার কারণে ইনজিলটা আল্লাহর হুকুমে চালালো না, গরিবের টাকা পেটে ঢুকাইলো, ফজরের সময় উঠলো না, নামাজও পড়লো না, ব্যায়ামও করলো না। নামাজের মতো শ্রেষ্ঠ ব্যায়াম এই পৃথিবীতে আর হয় না। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, মান সাল্লা দাখালাল বারদাইন, দুই ঠান্ডার নামাজ যে ব্যক্তি আদায় করলো, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে, ফজর আর ইশা। সুবহানাল্লাহ। দুই ঠান্ডার নামাজ আদায় করবে, আল্লাহ তার কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে জান্নাত দান করে দেবে। আমার ভাই, আল্লাহ হুকুম দিয়েছিলেন এই এই কর, আমার হুকুমে যাকাত দে, টাকা যখন হবে যাকাত দে, টাকা আরো যখন হবে হজ কর, কিন্তু যাকাত দিলেন না, আল্লাহর যাকাতের টাকা নিজে নিজেই খাইলেন। আল্লাহ পাক তখন বললেন, আমার হুকুম যখন ইনজিলটা চালাইলি না বান্দা, তোর ইনজিলের মধ্যে আমি আল্লাহ ব্যারাম ঢুকে দিলাম, ডায়াবেটিস। ব্যারামের নাম কি? ডায়াবেটিস। রহমাতুল্লাহ আলাইহি 3 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দেয়, এক পিস গোস্ত খেতে পারে না, ঠিক কিনা? প্রেশার হাই করে দিলাম। প্রেশার শুধু কয় স্যার বেশি না, এক পিস গরু গোস্ত খায়া দেখেন আপনার প্রেশার কতই নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ডায়াবেটিস কয় স্যার এক পিস মিষ্টি শুধু খায়া দেখেন ডায়াবেটিস আকাশে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
চোখের সামনে রসগোল্লা ঘোরে, পায়েস ঘোরে, দুধি মালাই ঘোরে, সেমাই ঘোরে, কত রঙের খাবার দিলেন, কিন্তু ডায়াবেটিস যাদের আছে একটা রসমালাই খেতে পারে না, মিষ্টি খেতে পারে না। গরিব লোকগুলি, ইমামেরা আলেমেরা ইঞ্জিলটা আল্লাহর হুকুমে চালায়, খায়ও জন্মের খাওয়া। সুবহানাল্লাহ বলে। হুজুরগুলি যা খায় মন্ত্রী এমপিরা চোখে দেখেনি। আল্লাহু আকবার বলে। আজকে যার বাড়িতে খেলাম কত রঙের খাবার, আল্লাহু আকবার বলে। ওরা বলে মাদ্রাসায় লেখাপড়া করলে ভাত পাবে না, আমরা ভাত পাই না, চাইলেও পাই না, প্রতিদিন শুধু বিরিয়ানি খাইতেছি। সুবহানাল্লাহ বলে। প্রতিদিন বিরিয়ানি। কোনটা খাবেন হুজুর বলে নাকি হুজুরদের দাম বেশি? আল্লাহু আকবার বলেন। চেয়ারম্যান থেকে কেউ আগে ডেট নাই না, ডেট নাই বক্তার থেকে। আল্লাহু আকবার। আল্লাহ পৃথিবীর মানুষকে বুঝালেন কোরআনটা সম্মানিত কোরআন আমি দিয়েছি, কফ ওয়াল কুরআনিল মাজিদ, এটা মর্যাদাবান পূর্ণ কোরআন। কোরআন যার কাছে আছে দুনিয়ার সব লোকেরা তাদের কাছে দোয়ার জন্য ছুটে যায়। মমতাজের গান হতো, মন্ত্রী এমপিরা মঞ্চে বসে থাকতো, নিচে বসে থাকতো। পৃথিবীর কোন মন্ত্রী বলছে, মমতাজ তোমার গানটা শুনে আমার কলজা ঠান্ডা হয়েছে, এই নাও 1 লক্ষ টাকা, আমার আব্বা মা দুইজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, 1 লক্ষ টাকা দান করলাম, আর একটা গান গায়া আমার আব্বা আম্মার জন্য দোয়া করে দিও। কয় মন্ত্রী সাহেব জানে কোন রিক্সাওয়ালা, কোন গরিব মানুষ 10 টাকা দিয়ে দোয়া যাবে না। কারণ কি, কেন দোয়া যাবে না জানে? মমতাজের গানের গলা অনেক সুন্দর হতে পারে, কিন্তু মমতাজের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছে, কওমি আলেমদেরকে গালি দেয়, আমাদেরকে গালি দেয়। আলিম যেখানে গালি গালাজ সেখানে আমাদের গালি দেয়, কিন্তু বিপদে যখন পড়ে মন্ত্রী এমপিরা দোয়া কিন্তু আমাদের কাছে চায়। বিপদে পড়লে হুজুরদের কাছে দোয়া। মাহফিলে এসে সভাপতি সাহেব হাসতেছে, আসল কথা সুবহানাল্লাহ বলে। মসজিদের দিনে মন্ত্রী সাহেবের চিঠি, পুলিশ কমিশনারের চিঠি, পুলিশ।